আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সকালেই সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে মিরপুর এগারো থেকে সকালে ঢাকা কাওরান বাজার পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চলচ্চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, দাম কমছে না বাড়ছে তা আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ, ভালো নাই, কিন্তু ব্যবসা হিসেবে ভালো নাই গো। আছি ভালো, কিন্তু ব্যবসা হিসেবে ভালো নেই,
ব্যবসা হিসেবে ভালো নাই, বেচা বিক্রি না থাকলে আসলে ভালো থাকা যায়,
বেচা বিক্রি নাই। এক কেটে কৃষকের মাল দাম কম, যে কোনো মানুষের মূল্যের প্রোডাক্টের দাম কমে গেলে পরে মূল্য থাকে না, চাহিদা থাকে না। প্রতিনিয়ত বাজার কমলে ব্যবসায়ীরা কি করবে আর কাস্টমার কি করবে? কেউ না কেউ কেনে, কেউ না কেউ খায়। সুবিধা ভোগী পাচ্ছে এক যারা খাও তালারা, তারপর যারা আগে কিনছে পরে কিনছে আপ ডাউন, তারা কি আমি কিনতে ঠকে গেলাম। প্রত্যেকটা জিনিসের আপ ডাউন হতে হবে, এই দুই টাকা বাড়বে দুই টাকা কমবে, এরকম ব্যবসা থাকলে ব্যবসায়ীরা সুবিধা হয়, কাস্টমারও সুবিধা হয়। কৃষক তো শেষই,
ব্যাপারও নাকি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বাজারে,
ব্যাপারী তো ব্যাপারী কৃষকের চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ব্যাপারীরা। আমরা কিনে আনি, কালকে কিনে আনছি ষোলোশো মন, আজকে পনেরোশো হয়, কালকে চোদ্দশো হয়। এক মনে দুইশো তিনশো দুইশো আড়াইশো লস হয়, কয়দিন টাকা থাকে মানুষের কাছে?
টাকা তো পানির মতো চলে যাবে,
তাহলে ব্যবসা করতে ভালো লাগবো? পানির মতো চলে যাচ্ছে টাকা। কোনো ব্যাপারী বলার কথা না দশ টাকা লাভ করছি।
মানে আপনাদের বেচা বিক্রি কম।
কাস্টমার তো আমদানি সব জায়গায় আমদানি হচ্ছে,
হ্যাঁ, যেখানে ইচ্ছা সেখানে পেঁয়াজ কিনতে পারছে।
যেখানে এভেলেবেল অলিতে গলিতে পেঁয়াজ, কে কাঠটা খায়?
একটা ভালো কথা বলছেন, কে কাড্ডা খায়?
সবাই বেচার ধান্দা করে, কেনার ধান্দা তো কেউ করতেছে খুব কম।
কেউ নেই, যা যার যতটুকু লাগে ততটুকু খায়।
আরো কমবে, আরো কমবে।
ভাই পেঁয়াজ তার মানে এরপরে তো এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছি হাটে,
এলসি পেঁয়াজ দেখতে পেলে এলসি এলসি পেঁয়াজ তো ওরকম ভাবে খাচ্ছে না, দেশি পেঁয়াজ খাচ্ছে, কিন্তু এলসি পেঁয়াজের দাম পঞ্চাশটা বাউন্নটার মধ্যে আছে, কিন্তু ওটা খাচ্ছে না, দেশিরাই খাচ্ছে, যাই খায় দেশি খায়। অনেক রকম পেঁয়াজ দাম কমা স্বাভাবিক, অনেক রকমের বীজ আছে, আর এই সিজনটাই একটু দাম কমই থাকে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। আচ্ছা ভাইজান, আজকে আপনার কাছে এই পেঁয়াজটা যাচ্ছে কত?
এটা বিয়াল্লিশ টাকা বেচতেছি আমি, পাবনার এক নম্বর বীজ,
এইটা বিয়াল্লিশ টাকা যাচ্ছে। আপনার এক নাম্বার পেঁয়াজ বিয়াল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই পেঁয়াজ কোথাকার?
এটাও পাবনার, ওটাও এরকমই দাম।
এটাও বিয়াল্লিশ টাকা। আর এই দিকের পেঁয়াজ
এটা বাচ্চা পেঁয়াজ, এটা পাঁচচল্লিশ দাম চাই, নেয় না, চুয়াল্লিশ বেশি।
চুয়াল্লিশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, সবই এক নম্বর।
এই সবই এক নম্বর বাসা পেঁয়াজ, হাত বাসাই পেঁয়াজ।
বাছাই কিছু পেঁয়াজ।
আর ফরিদপুরি পেঁয়াজ যাচ্ছে কেমন?
ফরিদপুরের পেঁয়াজ বিক্রি হলে আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বিক্রি হয়েছে,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হয়েছে গৃহস্থ পেঁয়াজ যাচ্ছে।
গৃহস্থ
তার মানে বাজার অনেক কম।
অনেক কম।
আর এলসিপুর এলসি পেঁয়াজ
এলসি সময় কেনাকাটা বন্ধ, অত মাথায় নাই, এত আইডিয়াও নেই এখন ওটা না।
আইডিয়াও নেই।
মেহেরপুর পেঁয়াজও তো দেখতেছি পঁয়ত্রিশ ছত্রিশ যাচ্ছে।
পঁয়ত্রিশ ছত্রিশ তিরিশ এরকম, তিরিশ থেকে শুরু করে আর কি, পঁয়ত্রিশ ছত্রিশ।
যাই, বাজার সহনীয়, কিছুই বলার নাই। একটু যদি ঠিকানা বলেন,
মেসার শাহ আলী টেরাস, কারণ বাজার, বিয়াল্লিশ নম্বর আড়ত।
Mobile number?
Mobile number zero one seven one six nine five six zero seven nine.
কৃষক ব্যাপারী দিতে পারবে।
দিতে পারবে।
আছেন?
খুব ভালো আছি ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা একের বেচা কিনি আজকে আল্লাহর মধ্যে একের বেচা কিনি, একের দাম হয়ে গেছে,
একের বেচা কিনা, দামও একের, খালি টাকা পয়সা হুড়বাট দিয়ে গুছাই নিচ্ছেন। এই মাল বিক্রি করে আজ কয় টাকা লাভ করতেছেন?
লাভের তাল নাই, চালান সই।
কত?
আটত্রিশ চল্লিশ আমার ব্যস্ত আছি।
আটত্রিশ চল্লিশ। এটা ক্রস পেঁয়াজ মনে হচ্ছে।
হ্যাঁ করস
আটত্রিশ চল্লিশ। পাবনার পেঁয়াজ তো অনেক যায়।
পাবনা আমার কাছে ভাই নাই, এটাই আর ইন্ডিয়ান
ইন্ডিয়ান কত বিক্রি করছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। কিন্তু পাবনারটা এখনো আটচল্লিশ টাকা যাচ্ছে পাল্লা, বস্তা কাটা পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ।
ধন্যবাদ। আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু কম,
বেচা বিক্রি হয় একটু কম, মানে ধিমায় আছেন একদম।
একদম ডিমাই আছি।
আচ্ছা, এই মালটা আজকে যাচ্ছে কত? মালটা
এই মালটা অরিজিনাল দেশি পাবনা। আজকে বাজার আপনি খুচরা ব্যস্ত আছে আপনি পঞ্চাশ টাকা কেজি, বস্তা কাটা বেচছে আটচল্লিশ টাকা কেজি।
আটচল্লিশ টাকা।
জি,
অনেকে নাকি পঁয়তাল্লিশ টাকা বিক্রি করছে।
ও পেঁয়াজের মধ্যে কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
জি হ্যাঁ, সেটা এটা ছেচল্লিশ আটচল্লিশ কেজি কেজি
আর এটা কি ছোট মাল? কত বিক্রি করছেন? ছেচল্লিশ পাল্লা কেজি। আর পাল্লা বস্তা কাটা
বস্তা কাটা এই দামে ব্যস্ত আছে।
এই দামে বিক্রি করছেন।
জি
দাম তো কমেই গেল।
হ্যাঁ, মোটামুটি কমে গেছে।
আজকে বাজারের কি অবস্থা? হাটের বাজার
আজকে বাজার আগের মতনই ছিল, যে দীর্ঘ দুই চার বছর দুই চার দিন ধরে যে এরকম, আজকে ওই এরকমই বাজার, একই বাজার।
একই বাজার, মানে পনেরোশো সাড়ে পনেরোশো
হ্যাঁ, পনেরোশো সাড়ে পনেরোশো ষোলোশো সতেরোশো পর্যন্ত আছে মাথাটা, একদম মাথা যেটা সতেরোশো।
মাথাটা। আচ্ছা, বাজারে প্রচুর আলুর আমদানি। আজকে সত্যি প্রকারে বাজার কেমন যাচ্ছে আমার ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি ভালো আছে,
দাম বাড়লো না কমলো?
বাজার অনেক কম, কৃষকের অনেক অবস্থা খারাপ, অনেক খারাপ। কৃষকের তো মাঠে মরা।
কি বলেন,
হ্যাঁ, কৃষকের আলু পড়ছে হলো আপনার ছাব্বিশশো আঠাশ টাকা, এই কৃষক আলু বেচতে ষোলো আঠারো টাকা। তো কৃষকের যান কেমনে বাঁচে? আছে দাম আরো কম আছে, আরো কম আছে।
আরো কম আছে? তার মানে
কৃষকের পার কেজিতে দশ টাকা বারোটা লোকসান আর কি। আপনার একশো পার্সেন্টে চল্লিশ পার্সেন্টের টাকা নাই কৃষকের, নাই।
লোকসান যাচ্ছে নাই। এবার উৎপাদন কি ভালো হয়েছে?
উৎপাদন তো ভালো,
হ্যাঁ,
উৎপাদন অবশ্যই ভালো।
এবার কৃষকের লস যাচ্ছে। আজকে আলু যাচ্ছে কত
আজকাল আলু বাস্তা আছে আপনার আঠারো টাকা সতেরো টাকা কেজি।
বলেন কি? কোন আলু আঠারো টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, এই যে এখানে আঠারো টাকা কেজি।
এই দিবেন তো আঠারো টাকা করে?
হ্যাঁ অবশ্যই,
এই আলুগুলো একদম একের বড় বড় আলু দেখতে পাচ্ছি, এইগুলো আঠারো টাকা বিক্রি করছে।
হ্যাঁ আঠারো টাকা কেজি
এ কি বলেন, এ তো অনেক বড় বড় আলু, এত দাম কম।
কম।
এটা কোথাকার আলু ভাইয়া? এটা বগুড়ার আলু।
এটা বগুড়ার আলু।
আর এই লালটা কত বিক্রি করছেন?
এই লালটা কত বিক্রি করছেন?
লালটা লালটা আঠারো।
আঠারো। এই যে এইগুলো আঠারো নাকি?
না,
সতেরো সতেরো
আহ
বাংলা সাদারা
সতেরো।
এটা সতেরো বিক্রি করছেন।
বত্রিশ।
কি বলেন ভাইজান, একটু আগে ঠিকানা বলে নেন,
কারণ বাজার, কারণ বাজার সোনা বাংলা বাণিজ্য লয়।
Mobile number?
Zero one seven four three nine six seven eight five eight.
এই যে দাম কমে গেল, কৃষকের তাহলে লসই হচ্ছে।
হুম লোসকান কৃষকের লোসকান ভাই,
ভাই আপনি কি, আপনিও তো ব্যবসা করছেন নাকি?
জি জি জি,
কি অবস্থা বাজারের?
আলু কয়শো কেজি?
আলহামদুলিল্লাহ, বাজারের অবস্থা এখন বর্তমানে আর কি বলবো, মানে শুকরিয়া তো আদায় করতে হবে।
লালটা পাইকারি
অবশ্যই সক্রিয় করতে হবে।
কারণ হচ্ছে বাজারের অবস্থা খুবই খারাপ। এতে করে কৃষক মানে মাঠে মাঠে যে কৃষক বীজ রোপণ কইরা আশাবাদী, ওই আশানুরূপ ফল কৃষক পাচ্ছে না।
বলে যান, লালটা এই দাম হয়ে যাবে। কোনটা না ভাই,
তাই
শুনে যান, ত্রিশ টাকা ধরে
জি, কারণ হচ্ছে আলুর বস্তা আপনার হচ্ছে বিশ টাকা কেজি পড়ে গেছে জমিনে।
আয় না, আজকে ছাড়তাম না, দিছি আপনি দামও দিছি।
এখন আলু বিক্রি করতে আছি আমরা ষোলো সতেরো আঠারো, বর্তমানে লস হচ্ছে, কিন্তু আরো দাম কমার সম্ভাবনা আছে।
অনেকজন আলু বেচা যেটা মনে কষ্ট।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
সাদাটা ব্যস্ত আছি দুইশো আঠারো, লালটা ব্যস্ত আছি দুইশো বারো।
লালটা দুইশো বারো আর সাদাটা দুইশো আঠারো।
দুইশো আঠারো।
রসুনের দাম তো বাড়ছে।
হ্যাঁ,
আর এই যে এই মালটা কত বিক্রি করছেন?
ওটা বিক্রি করতে আছি একশো সত্তর টাকা।
একশো সত্তর। আর কেরালাতে যাচ্ছে কেমন?
কেরালা ব্যস্ত আছে বাহাত্তর টাকা কেজি, খালি বাহাত্তর।
ওয়ানলি বাহাত্তর টাকা। আর মরিচের বাজার যাচ্ছে কেমন?
মরিচ আছে তিনশো বিশ টাকা আছে, দুইশো তিরিশ টাকা আছে,
কারেন্ট মরিচ তিনশো।
তিনশো বিশ টাকা।
এই তো বাজার।
হ্যাঁ,
আর দেশি রসুন খবর আছে?
দেশি রসুন দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। দেশি রসুনের দামই কম নাকি এখন হয়ে গেছে?
হ্যাঁ, দেশি রসুনের দামও বেশি না, নর্মালটা দুইশো দশ, ভালোটা দুইশো তিরিশ টাকা কেজি, দেশি রসুন দুইশো তিরিশ টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ ভালোটার দাম বেশি। আচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।